এখন বাড়ির পাড়াতে তো একটা ছোট ইনভাইট আছে এখন, সো একটু এসছি মার্কেটের এখানে একটা গিফট নিয়ে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর যাবো। আমার এক বন্ধুর ছেলের বার্থডে আছে, বার্থডে পার্টিতে যাবো। তো চলো ফাটাফাট আগে গিফটটা নিয়ে নিই আমি। তোজোর মা ওরা গিফটের দোকানে গেছে গিফট কিনতে। আর তোজো, এই তোজো কোথায় তুই?
Birthday party.
কার বার্থডে পার্টি বাবা?
ভাই।
একটা ভাইয়ের। এই যে ওরা মার্কেটের দোকানে জিনিস নিচ্ছে, নিয়ে নিক, তারপরে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে যাবো। প্রচণ্ড গরম আজকে শিলিগুড়িতে, থাকা যাচ্ছে না, ভয়ানক গরম। এই যে কী সব পেয়েছে, পকেমন কার্ড মার্ড সব। তারপর আসলাম এখন ওষুধের দোকানে, একটু ওষুধপত্র নেবো, ওষুধপত্র নিয়ে বাড়ি যাবো। এই যে এই ভবনেই প্রোগ্রাম আছে ওপরে, তার বাড়ি এখান থেকে সামনেই। আরেকজন অবস্থা দেখো, কী নিচ্ছিস বাবা?
Pokemon card.
হ্যাঁ বাবা, পকিমন কার্ড।
পোকেমন তো কোথায় রাখবো?
হ্যাঁ বেটা, কোথায় যে রাখি, পকেট নেই?
কোথায় তো রাখবো? আছে।
আচ্ছা চলো। গিফট কিনে বাড়ি আসলাম, আর এই যে ও বসে পড়েছে এখন পোকেমন কার্ড নিয়ে। বাবা একটু আসতে, হ্যাঁ চলো তাড়াতাড়ি রেডি হও বাবা, চলো রেডি হও। রেডি হয়ে গেলাম স্নান দান করে, প্রচন্ড গরম। তুমি মা তুমি আছে, এখন বেরোই, কারণ অনেক 10টা বেজে গেছে, যাওয়া যাক আগে। হ্যাঁ বাড়ি থেকে বেরিয়ে গেলাম স্কুটি নিয়েই, কারণ পাড়াতেই যেহেতু, তো একটু সামনেই, তো আগে ভবনে যাই চলো আমরা, তারপরে ওখানে গিয়ে বসি, অনেক দেরিও হয়ে গেল। আমরা ভবনে ওপরের দিকে যাই, প্রচণ্ড গরম আজকে, ম্যাডামের তো অবস্থা খারাপ হয়ে গেছে, কি আবার গরমে। ভেতরে অনেক গ্যাদারিং। কি বললা কি বললা, আর বলতে পারবো না, ভালো লাগে না। না একদম না, না একদম না। এই যে খেলা এখানে দেখো অবস্থা করেছে খেতে, এই যে তো খাওয়া দাওয়ার এখন বসা হলো, এখন খাওয়া দাওয়া করে একটা দেখো অবস্থা, আবার বেরিয়ে চলে গেলো। সারাক্ষণ শুধু খেলেই বেড়াচ্ছে, একটা সেকেন্ডের জন্য বসছে না। হয়ে গেলো। অপু এটা, অপু এটা কি বলে এটাকে, এটা কি বলে? হ্যাঁ কুলচা না, এটা কাপ কচুরি টাইপের একটা। এখন বাড়ি ফেরার পালা, চলো তাহলে। আচ্ছা চলো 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 চলো। আইসক্রিম তোমার ছোটো ছেলের জন্য, চলো ছোটো ছেলের জন্য, ছোটো ছেলে বাড়ি দেখা হচ্ছে না, মা অনেক চিন্তা, ছেলের জন্য আইসক্রিম নিয়ে বাড়ি যাচ্ছেন। চলো বাড়ি যাওয়া যাক, আজকের মতো প্রোগ্রাম শেষ, এখন বাড়ি যাই। বাড়ি আজকের ব্লগিং আমাদের এখানেই শেষ, ছোটোখাটো একটু মজা হয়ে গেল। তোদের কিছু বলবে? ঠিক আছে, এরকম করে না, আবার দেখা হবে আমাদের নিউ ব্লগে। তো আজকে সবাই গুড নাইট করে দাও।
Good night.
Good night সবাইকে, ভালো থেকো সবাই।